হাট, ভিডিওই বানাবো না, বন্ধ কর। কে আমি? আরে আমার এক্সাম চলছিল, আমি এরকমই যখন আসি তখন ভোরে Roast করি।
কি সুন্দর হাসি তোমার তো মরে যায়।
নিজের সখী তুমি আমার জান,
আমার নরম নরম পা।
এক মিনিট বলছি, এটা চলবে?
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
তো কি টক্সিক আর্মি ভালো তো? তো হ্যালো গাইস, আমি হলাম Ankit, welcome back to my channel Toxic Boy Ankit. তো গাইস আমি কিন্তু অনেক দিন পর আজকে ভিডিও শুট করছি, তো জানি যেহেতু আমার এক্সাম চলছিল। তো গাইস চলো বেশি বকবক না করে কারণ হেডফোনটা পরে নেওয়ার ভিডিওটাকে শুরু করা যাক।
বাংলা কথায় বুঝে নে হবি তাকালেই ফিনিশ।
যেখানে সবাই শরীরের জন্য ব্যবহার করতে চায়, সেখানে আমি তোমাকে বউ বানাতে চাইলাম, আর তুমি কি করলে? আমাকেই ছেড়ে গেলে। শোনো, নাম্বারটা ওটাই রাখলাম, কখনো যদি তোমাকে ব্যবহার করা হয়।
কি বললি আরেকবার বল?
কখনো যদি তোমাকে ব্যবহার করা হয়।
ব্যবহার তো তুইও করেছিস আর এখনো করছিস।
ক্যামেরাটা সেট করে দিয়েছি, ও মনে হয় এবার আসছে।
প্র্যাঙ্কের নামে কিছু ভিউ পাওয়ার জন্য যেরকম ভিডিও বানিয়েছিস তুই, তাই তোর মুখে এই কথাগুলো
মানায় না।
ঠিক বলেছ।
আর এখন তোরা ভিউ পাওয়ার জন্য কি ভিডিও বানাচ্ছিস? Sad reels breakup video. মানে তোর অডিয়েন্সকে বোকাচোদা ভাবিস? এবার তোদের মধ্যে সত্যি কোনো প্রবলেম হয়েছে? I don't know, আর আমি জানতেও চাই না।
স্যাড ভিডিও বানিয়ে তো অডিয়েন্সকে অনেক বোকা বানালাম, এবার তো আর ভিউজ আসছে না, এবার নিজের অরিজিনাল রূপে আসা যাক।
বার কইলাও তুমি রাজি আমি ঘটক। আমেরিকা প্যারিস শহর।
শেষের আঘাতটা মনে হয় অনেক গভীরে ছিল।
তো বাবু, তুমি সামনে দেখাচ্ছ ভালোবাসা আর পেছনে খেলছো গেম। একটা কথা মাথায় রাখো, আমিও কিন্তু খেলতে পারি, পাক্কা সেম টু সেম।
হবে নাকি ওয়ান বি ওয়ান? আর আমি সামনে থেকে খেলবো সেম টু সেম। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বেশি বেশি শেয়ার করো, আমি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দাও। আর হ্যাঁ, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, সাবস্ক্রাইব করে।